নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন কিন্তু বাংলায় এসআইআর এর কাজ দফায় দফায় চলছে। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে কিভাবে তোমরা এসআইআর এর যে ফর্মটা রয়েছে কিভাবে ফিল আপ করবে সম্পূর্ণ বাংলাতে তোমাদেরকে দেখাবো এবং জানাবো। এছাড়া তোমরা অনেকেই ভাবছো যে বিএলওরা নাকি তোমাদের বাড়িতে বাড়িতে নোটিশ পাঠাচ্ছে, তো এমনটা কিন্তু না। যারা ভাবছো বা যারা জানো তারা কিন্তু একদমই ভুল ভাবছো বা একদমই ভুল জানছো, ঠিক আছে। তো বিএলওরা যে তোমাদের ফর্মটা হয় না, প্রতিটা বাড়িতে যত মেম্বার আছো তোমাদেরকে একটা একটা করে প্রতিটা বাড়িতে যে ফর্মটা দেওয়া হচ্ছে সেই ফর্মটা কিন্তু তোমাদেরকে ফিল আপ করে দিতে হবে। তো এই আজকের এই ভিডিওটার মাধ্যমে কিভাবে ফর্ম ফিল আপ করবে তো সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানাবো। ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝে যাবে। আর এই ভিডিওটা শেয়ার করে দিও, তারাও যাতে যে সমস্ত মানুষরা জানবে বা তারাও বুঝতে পারবে কিভাবে যে ফর্ম ফিল আপ করতে হবে বা কী বৃত্তান্ত, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো। মুহূর্তে তোমরা যে ফর্মটা দেখতে পাচ্ছ খুব সহজে এসআইআর ফর্ম পূরণ করুন। এই ফর্মটা এইরকমই কিন্তু ফর্ম তোমাদেরকে দেওয়া হবে এই এবং দিচ্ছে। এই ফর্মটা তোমাদেরকে ফিল আপ করতে হবে। এটা ইংলিশতে করা আছে, তো এটা আমি তোমাদেরকে মানে দেখানোর জন্য বা তোমাদের সুবিধার্থে আমি বাংলাইতে একদম দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ লেখা আছে এসআইআর ফর্ম পূরণ। একদম উপরে কলমে বর্তমান দুই হাজার পঁচিশের ভোটার লিস্টে নাম, এপিন নম্বর, ঠিকানা, পার্ট নম্বর, সিরিয়াল নম্বর, বিধানসভা ও রাজ্য পিন করা থাকবে। শুধুমাত্র আপনার ভোটার কার্ডের চব্বিশ পাশে ছবির পাশে, ঠিক আছে, আপনার বর্তমান পাসপোর্ট সাইজ ছবি বসাতে হবে। মানে তোমাদেরকে একটা কিন্তু রঙিন পাসপোর্ট সাইজের ফটো তোমাদেরকে নিতে হবে। তো দেখতে পাচ্ছ এই যে ফর্মটা রয়েছে, প্রথমে দেখা হচ্ছে ডেট অফ বার্থ, নিজের নাম বা তারিখ এইরকম থাকবে। তারপরে আধার নম্বর, নিজের আধার নম্বর, এখানে mobile number, mobile number, father's name মানে তোমাদের বাবার নাম, ফাদার্স অ্যান্ড মানে তোমাদের বাবার ভোটার কার্ড নম্বর, তারপরে এখানে মায়ের নাম লিখতে হবে, মাদার্স নেম, ঠিক আছে। তারপরে তোমাদের স্বামী বা তোমার নিজের নাম এটা কিন্তু লিখতে হবে, বা স্ত্রীর ভোটার কার্ড নাম্বার বা স্বামীর ভোটার কার্ড নাম্বার। আপনি যদি পুরুষ হন তো আপনার স্ত্রীর ভোটার কার্ড নাম্বার লিখতে হবে, নাম লিখতে হবে। আপনি যদি মানে ছেলে হন তো আপনার ভোটার কার্ড মানে স্ত্রীর ভোটার কার্ড নাম্বার বা লিখ এরকম করে লিখতে হবে, ঠিক আছে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ নিজের নাম আবারও লিখতে হবে, বাবার নাম, তারপরে নিজের ভোটার কার্ড, বাবার ভোটার কার্ড নম্বর, এইরকম কিন্তু লিখতে হবে, ঠিক আছে। আরও তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে বা তুলে ধরা হয়েছে, যাদের নিজের ও নিজের বাবা মার দু হাজার দুইয়ের লিস্টে ছিল তারা দুই দুটি কলমই ফিল আপ করতে করবেন, ঠিক আছে। যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম ছিল না অথচ বাবা মা মা ঠাকুরদা ঠাকুমা নাম ছিল, তারা সেই অনুযায়ী বি কলাম ফিল আপ করবে, ঠিক আছে। এখানে কিন্তু এ বি সি ডি মানে এখানে তিনটে স্টপিসে মানে ভাগ করে দিয়েছে। এখানে কিন্তু যাদের নিজের ও নিজের বাবা মার লিস্টে নাম আছে তারা কিন্তু, ঠিক আছে, দুটি কলম করবে, মানে এ এবং বি করবেন। এবং যাদের বাবা মার লিস্টের নাম নেই দু হাজার দুইয়ের, ঠিক আছে, যাদের ঠাকুমা ঠাকুরদা রয়েছে তারা কিন্তু তোমরা সিটা করবে, ঠিক আছে। এই যে সিটা দেখতে পাচ্ছ, সিটা করবে। এখানে বাড়ির কোনো সদস্যর নামে অ্যাডমিশন যে ফর্মটা রয়েছে অথচ তিনি বাইরে আছেন, একটা গুরুত্বপূর্ণ কথা তুলে ধরেছে, ঠিক আছে। বিএলও ও রাজনৈতিক দলের বিএলওদের সাহায্য নিতে পারেন, মানে এখানে বলেছে রাজনৈতিক দল মানে যে কোনো দলের হতে পারে, এছাড়া বিএলওদের সাহায্য নিতে পারেন ফর্ম ফিল আপের ক্ষেত্রে। কোনো সংশয় ও প্রশ্ন অভিযোগ থাকলে কমিশনের টোল ফ্রি নম্বর এখানে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ, এক আট জিরো জিরো ইলেভেন উনিশ পঞ্চাশ, ঠিক আছে। এইরকম একটা টোল ফ্রি নম্বর এখানে দিয়ে দিয়েছে। সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত এখানে কিন্তু খোলা খোলা থাকবে। টোল ফ্রি নম্বরে তোমরা কিন্তু এখানে মানে অভিযোগ করতে পারো বা জানাতে পারো, ঠিক আছে। বা তোমরা যদি অনলাইনে করতে পারো, এখানে কিন্তু অনলাইনে অ্যাপের সিস্টেমেও কিন্তু বিএলওদের সাথে যোগাযোগ বা মানে তোমরা চ্যাটিংয়ের মাধ্যমে কিন্তু সংশোধন করতে পারো বা ইমেলের মাধ্যমে সংশোধন করতে পারো। এখানে সরাসরি কিন্তু অ্যাপ দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবারে বলা হয়েছে দু হাজার দুইয়ের লিস্টের নাম বানান ভুল, পদবি ভুল এবং এইসব নিয়ে আতঙ্কিত হবেন না। দু হাজার দুইয়ের লিস্টে নিজের বাবা মার কা নাম না থাকলে কমিশনের নির্ধারিত এগারোটি নথি, মানে দু হাজার দুইয়ে তোমাদের যদি না মানে লিস্টের নাম থাকে তাহলে কিন্তু এগারোটা নথি এখানে দিয়ে দিয়েছে। এই এগারোটা নথি কিন্তু তোমরা পরিচয় হিসেবে রাখতে পারেন, সে তার ক্ষেত্রে কিন্তু এই এসআইআর ফর্ম কমপ্লিট হয়ে যাবে। তোমাদের যে ফর্মটা দেখালাম না, এই রকমই ফর্ম কিন্তু তোমাদের বাড়িতে দিয়ে যাবে এবং তোমাদের যতজন সদস্য আছে তাদের প্রতিটা কিন্তু সদস্যের একটা একটা করে ফর্ম দিয়ে যাবে এবং এই ফর্মটা তোমাদেরকে ফিল আপ করতে হবে। তো ফর্মে কিন্তু ইংলিশ ইংলিশতে লেখা থাকবে, তোমাদেরকে বাংলাতে লিখে দেখিয়ে দিলাম বা তোমাদেরকে বাংলাতে জানিয়ে দিলাম। তো দেখুন, এটা নিয়ে কিন্তু ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। যাদের দুই হাজার দুইয়ের লিস্টে কারোর নাম নেই, আপনারা ভাবছেন যে আমাদের পূর্বপুরুষের কারোর নাম নেই, বাবা মা ঠাকুরদা ঠাকুমা যেই হোক না কেন কারোর নাম নেই, তো তোমরা এখানে কি করবে না, এখানে কিন্তু তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম, তোমরা ভিডিওতে দেখতে পারো যে এগারোটা নথি কিন্তু তোমাদেরকে বলেছিলাম। এই এগারোটা নথি কিন্তু তোমাদের অবশ্যই লাগবে যাদের দুই হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই। তো এই এগারোটা নথি কি করবে, জোগাড় করে রেখে দেবে, তাহলে কিনা যখন বিএলওরা আসবে তোমাদেরকে এই এগারোটা নথি দেখালে কিন্তু তোমাদের যে এসআইআর এর যে ভেরিফিকেশানটা রয়েছে সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, তাহলে কিন্তু তোমাদেরকে মানে কোনো সমস্যা হবে না। তো পরবর্তীতে যখন এসআইআর হবে, মানে এই এখন তো হচ্ছে, পরবর্তীতে যখন হবে তখন কিন্তু তোমাদের লিস্টের নাম থাকবে, তখন কিন্তু কোনো সমস্যা হবে না। তো এই দুই হাজার দুইয়ের লিস্টে নাম না থাকলে অনেকেই চিন্তা করছেন বা অনেকেই আতঙ্কিত হচ্ছেন, কোনো সমস্যা পড়তে হবে না। তো তোমাদেরকে জানিয়ে দিলাম। এবারে দেখুন এখানে কিন্তু বলে দিয়েছে সরাসরি নির্বাচন কমিশন যে তোমাদের যদি কোনো আশঙ্কা থেকে থাকে বা প্রশ্ন যদি থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এখান থেকে তাদের টোল ফ্রি নম্বর এখানে দিয়ে দিয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। টোল ফ্রি নম্বরে তোমরা কিন্তু কল করতে পারো, কল করে কিন্তু তোমাদের যে সংশয় রয়েছে বা তোমরা যদি অভিযোগ করতে পারো তোমরা এখানে অভিযোগ জানাতে পারো। এর ফর্ম পূরণ নিয়ে যাবতীয় তথ্য ছিল সেটা তোমাদেরকে পুরো বাংলাতে দেখিয়ে দিলাম। তো এইরকমভাবে তোমরা ফিল আপ করবে এবং এইরকমভাবে কিন্তু বিএলও অফিসাররা তোমাদেরকে দিয়ে যাবে। এছাড়া তোমরা এইরকমভাবে জমা দিতে হবে। তো ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর এই রকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রেখে দেবেন।